এই আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি মানতে পারি, রসুলের রসুলের জীবন আমার ভিতরে যদি ফিট করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার কথা ঘোষণা দিয়েছেন।
এই আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি মানতে পারি, রাসূলের রাসূলের জীবন আমার ভিতরে ফিট করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার কথা ঘোষণা দিয়েছেন।
জাহান্নাম থেকে মৃত্যুর, জাহান্নাম থেকে নাজাতের ফাইসাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
জাহান্নাম থেকে জাহান্নাম থেকে ফায়সালা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
মৃত্যুর যন্ত্রণা থেকে বেঁচে যাব আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
মৃত্যুর যন্ত্রণা থেকে বেঁচে যাব আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
কবরের আযাব থেকে বেঁচে যাব আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
কবরের আযাব থেকে বেঁচে যাব আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
এক নম্বর। দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুমিনুনা বিল্লাহি রাসূলিহি ওয়া তুজাহিদুনা।
এক নম্বর। দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি রাসূলিহি ওয়া তুজাহিদুনা।
দুই নম্বর, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি।
দুই নম্বর, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর কথা বলেন, তোমরা একমাত্র আল্লাহ রাস্তায় তোমরা জিহাদ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যেই মাল দিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যেই সম্পদ দিয়েছি, এই সম্পদকে আমি আল্লাহ রাস্তায় খরচ করবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর কথা বলেন, তোমরা একমাত্র আল্লাহ রাস্তায় তোমরা জিহাদ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যেই মাল দিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যেই সম্পদ দিয়েছি, এই সম্পদকে আমি আল্লাহ রাস্তায় খরচ করবা।
যেমন করেছিল আবু বকর, উসমান, হযরত আলী, আব্দুর রহমান ইবনে আউফ, হযরত এরকম বিভিন্ন সাহাবা কেরামরা আমি আল্লাহ রাস্তায় যেরকমভাবে খরচ করেছিল, তোমরা যদি খরচ করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নাম থেকে আমি তোমাদের মুক্তির ঘোষণা করে দিলাম।
যেমন করেছিল আবু বকর, উসমান, হযরত আলী, আব্দুর রহমান ইবনে আউফ, এরকম বিভিন্ন সাহাবা কেরামরা আমি আল্লাহ রাস্তায় যেরকম ভাবে খরচ করেছিল, তোমরা যদি খরচ করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নাম থেকে আমি তোমাদের ঘোষণা করে দিলাম।
ও মুসলমান ভাইরা, তুমি যেই মাল খরচ করবা, মাল খরচ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়।
মুসলমান ভাইরা, তুমি যেই মাল খরচ করবা, মাল খরচ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়।
মাল খরচ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি যদি রাগান্বিত থাকতো, কোনো এমন একটা কাজ করেছো যেই কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খারাপ লাগছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি নারাজ হয়ে গেছে।
খরচ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত থাকতো, তুমি এমন একটা কাজ করেছো যেই কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খারাপ লাগছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি নারাজ হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হওয়ার পরে তুমি যখন কোনো কিছু দান করবা, ফকির মিসকিনকে দান করবা, ফকির মিসকিনকে দিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দান করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হওয়ার পরে তুমি যখন কিছু দান করবা, মিসকিনকে দান করবা, মিসকিনকে দিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দান করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন,
আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, মাল আছে কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করবার শক্তি নাই, শরীরে বললাই বৃদ্ধ হয়ে গেছে, চলতে পারো না, অন্ধ,
মাল আছে কিন্তু তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করবা শক্তি নাই, শরীরে বল্লাই বৃদ্ধ হয়ে গেছে, চলতে পারো না, অন্ধ, শক্তি নাই, বৃদ্ধ, অন্ধ, চোখ নাই বা হাত নাই, কিন্তু তোমার অধন সম্পদ আছে, তাহলে তারা তুমি তাদেরকে সম্পদ দিয়ে সাহায্য করো।
শক্তি নাই, বৃদ্ধ, অন্ধ, চোখ নাই বা হাত নাই, কিন্তু তোমার অধন সম্পদ আছে, তাহলে তারা তুমি তাদেরকে সম্পদ দিয়ে সাহায্য করো।
যারা হলো শক্তিশালী, অস্ত্র নাই অস্ত্র কিনে দাও।
যারা হলো শক্তিশালী, অস্ত্র নাই অস্ত্র কিনে দাও।
যারা আমি আল্লাহ রাস্তায় কাফেরদের সাথে জিহাদ করবে, এই জিহাদ করার কারণে তুমি যে তাদেরকে অস্ত্র কিনে দিলা, তাদেরকে সম্পদ দান করলা, সম্পদ দিয়ে তাদেরকে সাহায্য করলা, এই সম্পদ দিয়ে সাহায্য করার কারণে, দান করার কারণে তোমার দানের টাকা নিয়ে আমি আল্লাহ রাস্তায় লড়াই করেছে, যুদ্ধ করেছে, কাফেরদের হাতে সে মৃত্যুবরণ করেছে বা মৃত্যুবরণ করে নাই, ওই ব্যক্তি যেরকম মরে শহীদি মর্যাদা পাবে, তুমি দান করে আমি আল্লাহ তোমাকে শহীদি মর্যাদা দান করে দেব।
যারা আমি আল্লাহ রাস্তায় কাফেরদের সাথে জিহাদ করবে, এই জিহাদ করার কারণে যে তাদেরকে অস্ত্র কিনে দিলা, তাদেরকে সম্পদ দান করলা, সম্পদ দিয়ে তাদেরকে সাহায্য করলা, সম্পদ দিয়ে সাহায্য করার কারণে, দান করার কারণে তোমার দানের টাকা নিয়ে আমি আল্লাহ রাস্তায় লড়াই করেছে, যুদ্ধ করেছে, কাফেরদের হাতে মৃত্যুবরণ করেছে বা মৃত্যুবরণ করে নাই, ওই ব্যক্তি যেরকম মরে শহীদি মর্যাদা পাবে, দান করে আমি আল্লাহ তোমাকে শহীদি মর্যাদা দান করে দেব।
সুবহানাল্লাহ শুধু মিস্ত্রি পার্টি বলবে, আর অন্যরা বলবে না, ঠিক না?
মিস্ত্রি বাড়ি আর অন্যরা বলবে না, ঠিক না?
আপনারা জোরে সুবহানাল্লাহ বলতে পারেন?
আপনারা জোরে সুবহানাল্লাহ বলতে পারেন?
না বললে বলবেন যে ইমাম সাহেব বলেছে সুবহানাল্লাহ জিকির খাওয়া বাদ দে, জিকির কর আজকে দেখি কে কত জিকির করতে পারে।
না বললে বলবেন যে ইমাম সাহেব বলেছে সুবহানাল্লাহ জিকির খা বাদ দে, জিকির কর আজকে দেখি কে কত জিকির করতে পারে।
স্ত্রী বলে রাখ তোর জিকির, আমার তেল নাই নবর নাই ঝাল নাই, তোর তো কোনো জিকির নাই।
স্ত্রী বলে রাখ তো জিকির, আমার তেল নাই লবণ নাই ঝাল নাই, জিকির আছে, হুজুর জিকির দিছে।
হুজুর জিকির দিছে। এরকম ঘরে স্ত্রী আছে কিনা ভাই?
স্ত্রী আছে কিনা ভাই?
আছে না বলেন?
আছে না বলেন?
দিনদার পরেশগার। এই জন্য নবীজি বলছেন এমন মেয়ে বিবাহ করো, হাদিসে আছে, সুন্দর সুন্দর বিশ্ব সুন্দরী, সম্পদ আছে, সব আছে, সুন্দর মহিলা কিন্তু তার চরিত্রটা খারাপ, তার চরিত্রতে দাগ আছে, বদচরিত্র মহিলা।
এমন মেয়ে বিবাহ করো, হাদিসে আছে সুন্দর সুন্দর বিশ্ব সুন্দরী, সম্পদ আছে, সব আছে, সুন্দর মহিলা কিন্তু তার চরিত্রটা খারাপ, তার চরিত্রতে দাগ আছে, চরিত্র মহিলা।
নবীজি বলছেন ওই সুন্দর মহিলার থেকে একজন কালো মহিলা, কুস্তি দিকে মানুষ তাকানা, তার ভিতরে রসুলের ভয় আছে, আল্লাহর ভয় আছে।
নবীজি বলছেন সুন্দর মহিলা থেকে একজন কালো মহিলা কুস্তি দিকে মানুষ তাকানা, তার ভিতরে রসুলের ভয় আছে, আল্লাহর ভয় আছে।
ওই হাজার হাজার সুন্দর কোটি কোটি সুন্দর মহিলার থেকে ওই কুশ্রী বলা হয় কালো মেয়েটা আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয়।
ওই হাজার হাজার সুন্দর কোটি কোটি সুন্দর মহিলা থেকে স্ত্রী বলা হয় কালো মেয়েটা আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয়।